আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজানের দেশে বাড়ি?
নওগাঁ জেলা।
আচ্ছা, নওগাঁ জেলা থেকে আমাদের শামীম ভাইয়ের আমাদের মাধ্যমে ভিসা হয়েছে। এই যে এয়ার টিকিট, এটা আপনার ভিসা, এটা হচ্ছে আপনার পাসপোর্ট কপি, এটা ম্যান পাওয়ার কার্ড, এবং আপনার সাথে আমাদের যে 300 টাকার স্ট্যাম্পে একটা এগ্রিমেন্ট হয়েছে, তাই তো?
জি জি।
আপনার মেবি স্টিকার ভিসা হয়েছিল না?
না, আমাদের হচ্ছে স্ট্যাম্পিং ভিসা।
স্ট্যাম্পিং ভিসা, হ্যাঁ, ওইটা এই যে ভাইয়ের হচ্ছে স্টিকার ভিসা, স্ট্যাম্পিং ভিসা। তো ভাইয়ের কাছ থেকে আমাদের সম্পর্কে একটু শুনবো।
আমি মূলত আপনার ভিডিও দেখে আমার এখানে আসা, কোনো মাধ্যম ছাড়া।
আচ্ছা
আসার পরে আমি ডিসেম্বরের 17 তারিখে আমি ফার্স্ট পেমেন্ট দিয়ে যাই এবং আমার রিকোয়ারমেন্ট ছিল আপনাদের যে 3 মাসের মধ্যে আমার ভিসা হবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমার মার্চের 13 তারিখে আমার হচ্ছে ফাইলটা অ্যাপ্রুভ হয় এবং পরবর্তীতে এতদিন লেট হওয়ার কারণ হচ্ছে পুরোটাই এম্বাসি, কারণ আমাদের স্ট্যাম্পিং হতে মোটামুটি সময় লেগেছে, এই জন্য আমাদের লেট হচ্ছে একটু।
আচ্ছা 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 আচ্ছা। তো বিদেশ যাওয়ার স্বপ্নটা কিভাবে দেখলেন?
এটা মূলত আপনাদের ভিডিও দেখেই আমার অনুপ্রাণিত হওয়া।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে ভিডিও দেখেছেন?
আমি মোটামুটি 1 বছর ধরে আপনাদের ভিডিও দেখি।
দেখে দেখে যে মনে হয়েছে বিদেশ যাই।
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে বিশ্বাস করলেন কিভাবে?
অনেক ভিডিও দেখি, এরপরে হচ্ছে সরাসরি অফিসে এসে আমি কথা বলছি দুইবার, তো সব কিছু মিলিয়ে ভালো।
আচ্ছা
আমি যখন যেটা জানতে চেয়েছি আমাকে সেইভাবে বলা হয়েছে, যে যেটা বলছে ওটাই পেয়েছি আমি।
আচ্ছা, তা আপনি যখন আমাদের এখানে পাসপোর্ট জমা দিলেন, বাসা থেকে না করেনি যে কোথায় দিচ্ছ, চেনা নাই জানা নেই?
বাসা থেকে অনেকবার বলছে, বাসা থেকে অনেকবার বলছে, কিন্তু আমি বলছি যে দেখা যাক, যেহেতু এত ট্রাস্টেড একটা অপশন আছে এবং ভিডিও তাদেরকে কন্টিনিউ দেখতেছি ভিডিওতে, এরকম কোনো কিছু হবে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শেষ পর্যন্ত আমি নিজে এসেই আমার টাকা জমা দেওয়া এবং
আচ্ছা আচ্ছা। আমাদের ভিডিওস তো সেই 2017 সাল থেকে ইউটিউবে আছে, দেখেন আমরা কন্টিনিউ তথ্য দিয়ে যাচ্ছি এবং কাজ করে যাচ্ছি।
হ্যাঁ,
তো সবকিছু মিলাই নওগাঁর মানুষকে বিশ্বাস করতে পারবে আমাদের?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, thank you, আপনার জন্য শুভকামনা রইল। আর এই যে আপনার সব ডকুমেন্ট।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.